নমস্কার, আমার নাম প্রসেনজিৎ শিকদার, আমার বাড়ি ধুবুলিয়াতে, এটা নদিয়া জেলায় পড়ছে। বর্তমানে আমি 2.5 বিঘা জমির উপরে কাজ করছি ড্রাগন চাষ, যার বয়স 5 বছর রানিং। আমি বর্তমানে এখন একটা জবের সঙ্গে যুক্ত আছি প্রাইভেট ব্যাংকার হিসাবে। তো এই চাষটা আমি করছি, যে জাতগুলো রয়েছে সেখানে 50টা ভ্যারাইটির উপরে চাষ করছি। এর সঙ্গে সঙ্গে কমার্শিয়াল যেগুলো আছে 10টা ভ্যারাইটি কমার্শিয়াল আছে, যার প্রোডাকশন আমি পেয়েছি এবং কমার্শিয়াল হিসাবে সেই চাষটাও করছি।
তো এই যে 5 বছরের আপনার জার্নি, যখন থেকে আপনি শুরু করলেন, তার আগের ভাবনা এবং এই ফলটা চয়েস করা, এইটা যদি আপনি একটুখানি আমাদের সঙ্গে শেয়ার করেন।
অ্যাকচুয়ালি আমি যখন প্রাইভেট কোম্পানিতে সার্ভিস করতাম, লকডাউনের সময় প্রচুর পরিমাণে দেখছি যে জব চলে যাচ্ছে এবং আমারও সেই ভয়টা চলে আসে যদি আমার না থাকে জব একটা টাইম এসে।
মানে আপনি ফ্যামিলির ওপর, পুরো ফ্যামিলি আপনার উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ, আমার ওপর পুরো ফ্যামিলি ডিপেন্ডেন্ট, আর্নিংটা আমি, সুতরাং কিছু সাবস্টিটিউট আমাকে করতে হবে। সেই চিন্তাভাবনা করে কিছু করার উদ্দেশ্যে বিভিন্ন ব্যবসায়ী হোক চেষ্টা করতে থাকি। তখন এটা ইউটিউবের মাধ্যমে আমার কাছে আসে যে এটাও একটা বিজনেস হিসাবে করা যেতে পারে, যদিও বা চাষ। এখানে ড্রাগন ফ্রুটের প্রচুর উপকারিতা আছে এবং সহজে এটা স্যাচুরেটেড আসবে না। এটা একবার লাগালে 20 বছর আমি ব্যবসা করতে পারবো। সেই চিন্তাভাবনা থেকেই আমার এই ড্রাগন চাষে আসা।
আচ্ছা,
তো আমি আজকের ডেটে বুঝতে পারছি না, আমি সিদ্ধান্তটা নিয়ে খুব ভালো করেছি। বংশ পরম্পরায় বলতে গেলে চাষি, তো সেই চাষটা তো আমাদের রক্তের মধ্যেই আছে। তো চাষটা নিয়ে কাজ করলে পরে মেবি যদি ভালো হয় সেই চেষ্টাটা করেছি। আর আজকের ডেটে সেটা আরও মানে বড় আকারে করার চিন্তাভাবনা করছি। এখন আরও জমি এক্সটেনশন করছি বাড়ানোর, আরও 3 বিঘে। তো এই কাজটা তখন থেকে শুরু করেছি বলে আজকে আমি অনেক বেটার জায়গায় আছি এবং অনেক ভালো জায়গায় আছি। এই মুহূর্তে একটা টাইম আমি ভয় পেতাম যদি আমাকে জব ছেড়ে দেয় তাহলে আমি কীভাবে চলবো। আর এখন আমি ডিসিশন নিচ্ছি যে আমি জবটা ছেড়ে দেবো।
মানে ভাবনাটা উল্টো হয়ে গেছে এখন।
উল্টো হয়ে গেছে যে আমি জব ছেড়ে দেবো, আমি বেসিক্যালি নিজে নিজের হয়ে নিজের জন্য করব এবং আমার সঙ্গে আরও 5 জন 10 জন তাদেরকে আমি একটা সিকিওর
বাহ, লাইফ দেওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করব।
আপনার উৎপাদিত পণ্য বিক্রির জন্য আপনারা কি চিন্তিত আছেন? তাহলে আপনারা ভূমির সাথে পরিচিত হন। ভূমি এমন একটি প্ল্যাটফর্ম যারা কৃষকের উৎপাদিত পণ্য সরাসরি কাস্টমারের কাছে বিক্রি করার জন্য কৃষককে সহায়তা করছে, মানে আপনাকে সরাসরি গ্রাহক খুঁজে দিচ্ছেন। প্রতিটি কৃষককেই ভূমি তৈরি করে দিচ্ছে সম্পূর্ণ ফ্রি ডিজিটাল অ্যাকাউন্ট এবং প্রোডাক্ট বিক্রির জন্য কোনো কমিশন লাগছে না। আপনারা ভূমির ক্যামেরার সাহায্যেই আপনার প্রোডাক্টের ছবি বা ভিডিও তুলে আপনার প্রোফাইলে আপলোড করতে পারেন এবং আপনার প্রোডাক্ট বিক্রির আগেই তারা আপনাকে কাস্টমারের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে। ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে ভূমি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে এবং সেখানে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারও দেওয়া আছে। আজই ভূমি ব্যবহার করুন এবং নিজের পণ্য খুব সহজেই বাড়িতে বসে সারা দুনিয়ায় বিক্রি করুন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
যেহেতু আপনার শুরুটা 5 বছর ধরে হয়েছে এবং বাগান প্রায় ম্যাচিওর এখন, বর্তমানে বহু লোক ড্রাগন চাষে ইন্টারেস্টেড হচ্ছে, তো আপনি যদি একটু ধারণা দেন যে ড্রাগন চাষে আয় এবং ব্যয় কেমন?
ড্রাগন চাষের সবথেকে বড় কথা হচ্ছে প্রথম শুরুতেই ইনভেস্টটা 20 বছরে লেগে যায়। 3 বিঘে জমিতে 10 লাখ টাকা খরচ আজকের দিনে আছে।
আচ্ছা
চারা, সমস্ত স্ট্রাকচার, লেবার খরচ প্রথম একবারেই এক মাসেই খরচ।
আচ্ছা
তারপর সারা বছর মেনটেনেন্স এবং ওষুধ পালা সেগুলো খরচ, এবং এক বছর পূর্ণ হওয়ার পর তার প্রোডাকশন শুরু হয়ে যাবে। কিন্তু গাছটা ম্যাচিওর থাকবে না যে ফুল প্রোডাকশন আসবে। তো সেই বছরে কি হবে না হবে সেটা আমি বলছি না, মানে দ্বিতীয় বছরে, আমি তৃতীয় বছরে যখন পূর্ণাঙ্গ ম্যাচিওর থাকবে তার যে প্রোডাকশানটা সেটা আমি বলছি। আপনি মেন 3 বিঘেতে 15 টন প্রোডাকশান পাওয়া যাবে।
আচ্ছা,
এবার 15 টন প্রোডাকশান সেই টাইমে যদি 100 টাকা করে হয় কেজি, তাহলে 15 লাখ টাকা। যদি সেটা আরেকটু বেশি হয় তাহলে সেটা 20 লাখ টাকা। আর খরচ হবে বছরে 3 লাখ টাকা থেকে 3.5 লাখ টাকা, 4 লাখ টাকা খরচ।
মেনটেনেন্স দিয়ে।
মেনটেনেন্স, লেবার খরচ, প্রুনিং, ওষুধ, সার সব কিছু দিয়ে 4 লাখ টাকা খরচ হবে ধরলাম।
আচ্ছা,
যে করবে তার মাটি, তার যত্ন, তার প্রুনিং, তার সব কিছুর উপর নির্ভর করে। কারণ এক একরে সর্বনিম্ন 9 টন, সর্বোচ্চ 18 টন পর্যন্ত হতে পারে। বাজার দর যেটা পাবে সেটা ওঠানামা করবে।
আপনি সর্বনিম্ন রেটটা ধরেই বলুন না, একরে কত টাকা প্রফিট থাকবে?
যদি 3 টন করে ধরেন 9 টন, 9 টন হলেও আজকের ডেটে 150 টাকা করে যাচ্ছে, তাহলে 15 লাখ টাকার কাছে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক। 4 লাখ টাকা বাদ দিয়ে দিলে তো 11 লাখ টাকা প্রফিট থেকে যায়।
11 লাখ টাকা সর্বনিম্ন।
ঠিক।
আর এটাই 20 বছর ধরে চলবে।
আর যেটা প্রথমবারের প্রোডাকশন বললাম সেটা এর অর্ধেক করে নেন, মানে 9 টনের অর্ধেক 4 টন 5 টন করে নেন, যেটা দ্বিতীয় বছর গাছের বয়স থাকবে সেই দ্বিতীয় বছর গাছের বয়সের প্রোডাকশন।
মানে সেখানেও আমার 5 লাখ টাকা অ্যাভারেজ 5 থেকে 5.5 লাখ টাকা চলে আসছে,
না, 5 টন হলে পরে, 5 টন হলে পরে আপনার অ্যাপ্রক্সিমেটলি 7-8 লাখ টাকা প্রফিট চলে বিক্রি হয়ে যাবে, যেটা সে প্রথমবার ইনভেস্ট করতে তার 75% উঠে আসছে
বিক্রি হয়ে যাবে, উঠে আসছে। মানে বলা যেতে পারে 2 বছরের মধ্যে একটা বাগান অ্যাসেট ফ্রি হয়ে গেল, যা আমি ইনভেস্ট করেছি সেই টাকাটা পুরো উঠে চলে এলো, 3 বছরের মধ্যে পুরো ঘরে চলে আসবে।
3 বছরের মধ্যে, 3 ঘরে চলে আসবে এবং লাভ্যাংশ চলে আসবে। এরপর সবটাই এত সহজ নয়।
এবার যদি আমরা একটু জানতে চাই যে ড্রাগন চাষের পদ্ধতি, যেহেতু আপনি বললেন খুব সহজ নয় চাষটা, তাহলে কিভাবে করলে চাষির হেডেক কম হবে?
এই কাজটা করার জন্য প্রথমত জমি নির্বাচন করতে হবে, যেখানে জল দাঁড়াবে না, উঁচু জমি, সেই সকল জমিতে করতে হবে। যে সকল জমিতে জল দাঁড়ানোর সম্ভাবনা থাকবে, জল পাস হবে না, সেই সকল জমিতে চাষটা করা যাবে না। এক নম্বর মাটি।
এবার চলে আসি মাটিতে, কি ধরনের মাটিতে চাষ হয়?
কি ধরনের মাটি? যেমন এখানে মাটিটা রয়েছে দোআঁশ মাটি, তো এই দোআঁশ মাটি খুব ভালো, বেলে দোআঁশ ভালো, কাকর মাটি ভালো, যত খারাপ মাটি আছে সেই সব মাটিতে ভালো হবে।
আচ্ছা, তার মানে বলতে চাইছেন এঁটেল মাটিটা এর জন্য অতটা সুইটেবল নয়।
এঁটেল মাটির জন্য এটা সুইটেবল নয়, কিন্তু এঁটেল মাটিতে যাদের জমি এঁটেল মাটি আছে তারা যদি চাষ করতে যায়, আমার সঙ্গে কথা বললে পরে তার সঠিক পদ্ধতিও আমরা বলে দেবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আসছে কিভাবে স্ট্রাকচার হবে, কিভাবে রোপণ হবে, কতটা ডিস্টেন্স রাখা যাবে, সেগুলো আমি বলছি।
ওকে,
যেমন এই একটা পিলার থেকে আরেকটা পিলারের দূরত্ব 10 ফিট হবে এবং এই রো থেকে রো এর দূরত্ব মানে হাঁটার রাস্তাটা সেটা 10 ফিট হবে,
হুম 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 10 বাই 10-এ পিলার বসবে।
10 বাই 10-এ বসবে। দ্বিতীয় হচ্ছে এখানে পাইপও দেওয়া যায় উপরে, যেমন এখানে দেখছেন এটা পাইপ দেওয়া, হ্যাঁ, একটা জিআই পাইপ।
হুম হুম হুম,
আমি এটা লংজাইটি 20 বছর করব বলে এটাকে পাইপ দিয়েছি।
ওকে,
অনেক সময় অনেকে তার দিয়েও করে, তো দুটো দুটো খরচ একটু কম বেশি আছে এখানে খরচটা।
হুম
তো এরকম পিলার বানাতে হবে, এটা 5-5-ও বানানো যায়, 4-5-ও বানানো যায়। আমার 4-5 বানানো আছে। একটা পিলার 2 ফুট মাটির তলায় বসবে, তাহলেই সে শক্ত থাকবে।
হুম হুম,
আপনি নাড়িয়ে দেখুন, পিলারটাকে নাড়াতে পারবেন না, ঠিক 4 ফুট।
ঠিক। আর হাইট থাকবে মোটামুটি 4 ফুটে।
তো এইভাবে একটা পিলার থাকবে এবং পিলারের মধ্যে থেকে একটা পাইপ যাবে এবং পাইপের নিচে পাইপের সঙ্গে সাপোর্ট থাকবে কঞ্চি বা বাঁশের। 1 ফুট অন্তর অন্তর একটা একটা করে চারা বসবে।
আচ্ছা,
সেই 1 ফুট চারা জিগজ্যাগ হয়ে যাবে, একটা ওপাশে যাবে, একটা এপাশে যাবে। এইভাবেই সিস্টেমেটিক চারাটা বসাতে হবে এবং কঞ্চি বা বাঁশটা পরবর্তীকালে নষ্ট হয়ে গেলেও কোনো অসুবিধা নেই,
তখন গাছটা সাপোর্ট পেয়ে যাচ্ছে পাইপটাতে,
পাইপটাতে সাপোর্ট পেয়ে যাচ্ছে। এইভাবে 1 বিঘে 2000 বসবে, 1 একরে 6000 বসবে।
এক এক করে। আচ্ছা,
আর এইভাবে পিলার বসবে 1 বিঘে 200, 1 একরে 600।
তো এই ড্রাগন চাষের ক্ষেত্রে যেহেতু জমি হয়ে গেল, স্ট্রাকচার বানানোর প্ল্যান আপনি বললেন, এবার আসবে হচ্ছে চারা। কোন কমার্শিয়াল ভ্যারাইটিটা লাগাবো যেটা আমার ফার্মিংয়ে প্রফিটেবল স্কেলে নিয়ে যেতে সাহায্য করবে?
অল ওভার ওয়ার্ল্ডে 150টা প্রজাতি আছে ড্রাগনের।
ড্রাগনের
তো কমার্শিয়ালভাবে আমাদের ইন্ডিয়ায় অ্যাভেলেবেল সব ভ্যারাইটি নেই, 10টার মতো ভ্যারাইটি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা অল ওভার ইন্ডিয়াতে পাওয়া যাবে, সে কটা আমার এখানে আছে।
কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ,
আর নর্মালি ইন্ডিয়াতে কত রকম ভ্যারাইটি পাওয়া যায়?
50টা ভ্যারাইটি পাওয়া যাবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমার বাগানেও এরকম 50টা ভ্যারাইটি এখন চাষ চলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে। আর প্রোডাকশান হয়ে গেছে এরকম 25টা 30টা ভ্যারাইটির প্রোডাকশান হয়ে গেছে। তার থেকে বেছে আমরা 10টা ভ্যারাইটি কমার্শিয়ালভাবে করা যাবে সে সিলেকশন করেছি।
কোন ড্রাগনটাকে আপনি কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে ফেলবেন?
যে সকল ভ্যারাইটি বিয়ারিং ক্যাপাসিটি অনেক বেশি এবং সাইজ 300 থেকে 500-র মধ্যে হয় এবং তার ফলন আমি এক একরে বছরে 10 টন থেকে 15 টন পাবো। দাম রিজনেবলের মধ্যে হবে চারার এবং সেটা আবার প্রোডাকশান খুব ভালো হবে, সেই সকল ভ্যারাইটিকে কমার্শিয়াল ভ্যারাইটি বলছি।
ওকে, তো মোটামুটি তাহলে কিছু যদি আপনি নাম বলেন যে কোন কোন কমার্শিয়াল ভ্যারাইটিগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো হবে।
এর মধ্যে যেমন আছে আমাদের এই ভ্যারাইটিটা, এটা হচ্ছে প্রথম থেকেই ছিল, এটাকে বলে মোরাক্কন দেশি ভ্যারাইটি।
আচ্ছা,
এগুলো প্রথম থেকেই চলছে এই ভ্যারাইটিটা। এটা ছোট, একটু ছোট হয়, তবে খুব মিষ্টতা হয় এবং বিয়ারিং ক্যাপাসিটি খুব ভালো।
এর ফলের সাইজটা একটু ছোট হয়, মানে অনেক দিন পর্যন্ত ফল থাকে।
হ্যাঁ, লংজিভিটি টাইম। এছাড়া যেগুলো আছে, যেগুলো 300 থেকে 500 অন অ্যান অ্যাভারেজ হবে, সেগুলোর নাম হচ্ছে আমাদের crossbreed variety, jumbo red variety, Vietnam red variety, Sri Lankan red variety, Taiwan pink variety, original Moroccan red variety, hybrid variety, আর এছাড়া বোল্ডার ভ্যারাইটি বলে একটা বাংলাদেশ থেকে এসছে, এবং রেড ভেলভেট ভ্যারাইটি।
হুম হুম
এই সকল ভ্যারাইটিগুলো 10টার মতো ভ্যারাইটি আছে, যেগুলো অন অ্যান অ্যাভারেজ ফলের সাইজ সবাই চায় 300 গ্রাম থেকে যেন 500 গ্রাম পর্যন্ত হয়।
আচ্ছা, হুম আচ্ছা, মার্কেটে দামটার উপর কি ডিপেন্ড করে যে কোনটার মানুষের চাহিদা কি দামের উপর ডিপেন্ড করছে?
হ্যাঁ, এর যখন হ্যাঁ, সাইজের উপর দাম ডিপেন্ড করে। যেগুলো 200-250 মিডিয়াম সাইজ, 300 থেকে বড় সাইজ, বিগ সাইজ বড় 300 থেকে 500। আমাদের 300 থেকে 400 গ্রামের সাইজটা অনেক একদম স্ট্যান্ডার্ড সাইজ।
ওকে, এবার তো চারা চয়েস হয়ে গেল, এরপরে করণীয় কি?
হ্যাঁ, একটা রো করতে হবে, 4 ফুটের বেড করতে হবে যদি ট্যালিস পদ্ধতিতে করতে হয়। সেইখানে পর্যাপ্ত পরিমাণে গোবরের সার এবং হিউমিক অ্যাসিড এবং যে সকল ব্যাকটেরিয়াগুলো আছে ফাঙ্গাল দূর করে, টার্কোডার্মা ভ্যারাইটা, সোডোমোনাস, চুন, খোল, এগুলো দিয়ে মাটিটাকে মিক্স করতে হবে ওই 4 ফুট বেডে দিয়ে, তারপর জল দিতে হবে।
আচ্ছা,
20 দিন পর তারপর প্ল্যান্টেশন করতে হবে।
তাহলে একবারে পুরো গাছটা প্ল্যান্টেশন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মোটামুটি 1 একর জমিতে কতটা সারের প্রয়োজন আছে?
এটা যেমন সে দেবে, মাটির ক্ষমতা যেমন আছে, যেমন কেমন কোয়ালিটি মাটি, তার উপর নির্ভর করবে সার দেওয়ার প্রসেসটা।
তাহলে এটা বুঝতে গেলে তো আমাকে মাটির পিএইচ টেস্ট করতে হবে।
পিএইচ টেস্ট করতে হবে, সে সেই মাটিতে ফলন কেমন হয় সেটা তাকে জানতে হবে, তার উপর নির্বাচন করবে যে আমি কতটা
হ্যাঁ, তখন সে সার বা কি দেবে।
পরিমাণ দেব, সেটা ঠিক তাকে সিদ্ধান্ত নিতে হবে।
ওকে,
গাছ লাগানোর সঠিক সময় হচ্ছে জানুয়ারি আর ফেব্রুয়ারি। তো এই টাইমটা প্ল্যান্টেশন করলে পরে কি হয়, নেক্সট ইয়ারে আমি ফ্রুটটা ঠিক এপ্রিল বা মার্চ থেকে চালু হয়ে যেতে পারে। আমার পূর্ণাঙ্গ গাছের বয়স 13 মাস হয়ে যাবে, 14 মাস, তাহলে আমি কমার্শিয়াল ফ্রুট পাবো। আর একটা টাইম হচ্ছে আগস্ট সেপ্টেম্বর, তাহলে আমি সেটাও মার্চ এপ্রিলে গিয়ে ফল পাবো, কিন্তু কমার্শিয়াল পাবো না। এই দুটো টাইম করা যায়। এছাড়া সারা বছরই করা বসানো যায়, এই না যে ড্রাগন গাছ সারা বছর বসানো যাবে না, কিন্তু টাইমিংটা এই টাইমে বসালে ভালো হবে। গাছ প্লান্টেশন করা হয়ে গেল, এবার গাছের প্রুনিং। গাছের এখন বর্তমানে আমার ধরে নিই এটা 8 মাস বয়স। তো প্রথম 1 মাস পর থেকেই প্রচুর ডালপালা গাছের গোড়া থেকে মেন প্লান্টের থেকে বেরোতে থাকবে। তো একটা মেন ডাল রেখে সেই ডালটাকে উপরের দিকে এইভাবে তোলার ব্যবস্থা করতে হবে, যেটা আমাদের কঞ্চি বা বাঁশ থাকবে সেটার মাধ্যমে উপরে একটা ডালই উঠবে, এটাকে বলে প্রুনিং সিস্টেম। সেই একটা ডাল উপরে উঠে সেই ডালটা ঝুলবে, ঝোলার পর এখানে আবার একাধিক ডাল হবে, সেইখান থেকে দুটো ডাল রেখে বাদবাকি সব প্রুনিং করতে হবে। এই দুটো ডাল বড় হবে, তারপর নেক্সট আবার ডাল নেওয়া যাবে। যদি এই প্রুনিংটা সঠিকভাবে না করা যায় তাহলে কিন্তু এক বছরের মধ্যে ফল আসবে না। এবং এক বছর পর কেন, প্রতি বছর গাছের সঠিক প্রুনিং না হলে সঠিক যে ফলটা সেটা আসবে না। গাছের পরিচর্যার দিক থেকে দেখতে গেলে পরে সারা বছর গাছকে তিনবার, তেমন ফল শেষ হওয়ার পর মানে নভেম্বর, ডিসেম্বর, আর ফল আসার আগে ফেব্রুয়ারি, এই দুটো, এবং গাছ যখন প্রোডাকশান শুরু করবে তখন প্রতি মাসে ফার্টিলাইজার তাকে দিতে হবে, খাবার দিতে হবে, তাহলেই গাছ সঠিকভাবে প্রোডাকশান দেবে, ফল দেবে। এই গাছের ক্ষেত্রে মার্চ, এপ্রিল, মে এই 3 মাস কিন্তু জল দেওয়া যাবে না। তাকে 100%-এর মধ্যে 10% জল দিতে হবে। 10% জল দিয়ে তাকে বাঁচিয়ে রাখতে হবে সানবার্নের সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্যে। আর একে শীতের টাইমে এখন মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4 মাস একে কন্টিনিউ 15 দিন অন্তর একে জল দিতে হবে। টানের টাইমে এই জল বেশি লাগে, আর খরার টাইমে এই জল লাগে না।
এই প্রুনিং করার সাথে সাথে দেখতে হবে গাছের কোথায় কি প্রবলেম, মানে কি কি প্রবলেম আছে। ফাঙ্গাল প্রবলেম, যেটার জন্য প্রতি মাসে একবার করে ফাঙ্গিসাইড ইউজ করতে হয়। আর একটা প্রবলেম হচ্ছে যে সানবার্ন প্রবলেম, যেটা প্রচণ্ড হিটে আমাদের যখন 40 পার হয়ে যায়, 40 ডিগ্রি তাপমাত্রা, তখন এর একটা মানে উপরে হলুদ আস্তরণ পড়ে যায়, তারপর আস্তে আস্তে গলে গলে গাছগুলো নষ্ট হয়ে যায়। তো সেই প্রকোপ থেকে আমাদেরকে রক্ষা করতে হবে আর ফাঙ্গাল থেকে রক্ষা করতে হবে। এই দুটো প্রবলেম যদি সলিউশন করা যায় তাহলে আমরা 20 বছর ধরে ফল পাবো। কিন্তু আমাদের এই চাষের আরও অনেক বিস্তার কিছু আছে যেগুলো জানার জন্য সংক্ষিপ্ত এই ভিডিওতে শেষ হয় না। সেগুলো কাছে এসে তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে সানবার্নের টাইমে কি করা যায়, ফাঙ্গালের টাইমে কীভাবে সলিউশন করা যায়, সেগুলো নিয়ে আলোচনা করে তারপর সবিস্তারে আলোচনা করে তা আমরা আপনারা সঠিক যে গাইড করবে তার সঙ্গে আলোচনা করে তারপরে চাষে এগোবেন, এইটুকুই প্রত্যেককে বলবো।
তো আপনি যেহেতু 5 বছর হয়ে গেল আপনার এই বাগান বানানো, তো আপনার যখন প্রথম শুরু করেছিলেন এই প্রশ্নটা কি আপনার কাছেও এসেছিল যে প্রোডাকশন তো করবো, বেচবো কোন জায়গায়?
হ্যাঁ, আমি এইটুক মানে এটা সবাই আমাকে বলেছিল যে বিক্রি হবে কোথায়, এত দামি ফল বিক্রি হবে না, তো সুতরাং চাষ না করাই ভালো। তো আমি
মানে আপনাকে ডিমোটিভেট করার জন্য কেউ ছাড়েনি?
না, ফ্যামিলিও বলেছিল যে এটা করতে না।
ফ্যামিলি?
মেন্টাল সাপোর্ট যে কেউ দেবে সেটাও ছিল না, ফিনান্সিয়াল সাপোর্ট তো ছেড়েই দিলাম। তো আমি এইটুক পড়াশোনা করেছিলাম গুগল থেকে, এইটা খুব মানে নিউট্রিশন ফুড, প্রচুর পরিমাণে এর মধ্যে নিউট্রিশন আছে, আর সুপার ফুডের মধ্যে একটা। গুগলে সার্চ করলে আপনারা জানতে পারবেন, আমি যেটুক জেনেছি সেটুক বলছি। মাত্র 2% মানুষ জানে ড্রাগনটা কি, ড্রাগনটা যে ফল সেটাই জানে না অনেকে।
তাহলে বর্তমানে আপনি বিক্রি করছেন কোথায় আপনাদের এই প্রোডাক্ট?
প্রথম দিকে আমি লোকাল মার্কেটে বিক্রি করছি, ডোর শপ টু শপ, ছোটো ছোটো। তারপর প্রোডাকশন যখন বাড়লো ছোটো ছোটো পাইকারি। এখন আমি নিজেই অন্যান্য রাজ্যে মালটা পাঠাচ্ছি। শুধু শুধু আমার বাগানের নয়, যারা আমার থেকে পরামর্শ নিয়ে চাষ করেছে, যাদের দায়িত্ব আমার কাঁধে চেপেছে, তাদের টোটাল মালটা আমি বাইরে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এবং আদার্স যারা বাগানি আছে তারা যদি বিক্রি করতে কোনো অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি টোটাল মালটা আমাদের লোকাল এবং বিভিন্ন পার্শ্ববর্তী রাজ্যে এই মালটা পাইকারি হিসাবে সেখানে পাঠিয়ে দিচ্ছি, সেল করছি।
ওকে। এবার যদি আপনার একটু 5 বছরের আমি ডেটা নিতে চাই যে 5 বছরে আপনার এই 2.5 বিঘা ড্রাগন বাগান কত টাকা রোজগার দিল এবং কীরকম এর পেছনে ইনভেস্টমেন্ট হলো?
প্রতি বছর এখন জেনারেট হচ্ছে মোটামুটি 6 লক্ষ টাকার মতো, 6 থেকে 7 লক্ষ টাকার মতো আমার প্রোডাকশানে পাচ্ছি। এছাড়া খরচ আছে 1.5 লাখ টাকার মতো খরচ আছে। তো আমার নিট ধরে নিতে পারি 5 লাখ টাকা প্রফিট।
আর শুধু কি ফল থেকেই রোজগার এসেছে নাকি আরো কিছু রোজগার জেনারেট করার অপশন বের করে নিয়েছেন এখান থেকে?
এখান থেকে আরও অপশান, বিগ অপশান বেরিয়েছে, যেটা হচ্ছে আমার এখন যেটা বিজনেস আকারে ধারণ করেছে, যে বাইরে প্রোডাকশান সেল করা, মানে যে ফুড সাপ্লাই করা।
সাপ্লাই করা। আমরা বিগত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি ড্রাগন চাষের প্রবণতা ফার্মারদের মধ্যে বেড়েছে, প্রচুর নতুন চাষি তৈরি হচ্ছে। আপনারাও যাদের চারা দিচ্ছেন তারা নতুন বাগানই বেশিরভাগ করছে। তো এত যে ফার্মার বাড়ছে, এই চাষের এই লাভ, এই লভ্যাংশ বা এই চাষের এই ক্রেজ, এটা কি আগামী দিনেও থাকবে আপনার মতে কি বলে?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
তার কারণ?
তার কারণ আমি নিজে একটু এই বিষয়ে প্রথম যখন 5 বছর আগে করা হয় এই চাষ, তা এই সাবজেক্টটা ছিল প্রথমে আমার, যে আমি এটা করছি, এটা স্যাচুরেটেড যদি হয়ে যায় এত টাকার বিষয়। তো তখন আমি যেটা জানতে পেরেছি গুগল বা ইউটিউবের মাধ্যমে, বিশেষ করে গুগলের মাধ্যমে, আমাদের ভিয়েতনাম, মালয়েশিয়া, থাইল্যান্ড 50 বছর থেকে অল ওভার ওয়ার্ল্ডে মাল সাপ্লাই করে ব্যবসা করে যাচ্ছে। তা আমাদের সুতরাং আসার চান্সই নেই বিগত 20 বছর বা 10 বছরে। আর ইন্ডিয়া এত পপুলেশন, যেখানে 5% মানুষও জানে না ড্রাগনটা এখনও খাওয়া শুরু করেনি। এটা যখন 10%, 30%, 50%-এ পৌঁছাবে, আপেল যেমন সবাই খায় সেরকম জায়গায় পৌঁছাবে, তখন তো আরও মালের ডিমান্ড হবে। আজকের ডেটে কোন চাষে 2 বছরে 3 বছরে প্রফিট ঢুকে যাওয়ার পর 5 থেকে 7 লাখ টাকা এই করে ইন প্রফিট হচ্ছে, কোনো ইনভেস্ট আর কিছু নেই।
ঠিক, জাস্ট ওয়ান টাইম করছে, শুধু ফল বেচা না, তার সঙ্গে চারা বিক্রি করে যেটা আপনি করছেন, সেখানে একটা রোজগার রয়েছে।
একদম একদম একদম
তার পাশাপাশি এর তো মেডিসিন, ম্যানেজমেন্ট এগুলোর পেছনেও কিছু রোজগার করা যায়, তার পাশাপাশি কিছু লোককে রোজগার দেওয়া যায়। এটা হচ্ছে সব থেকে বড়, মানে একটা বড় কর্মসংস্থানের জায়গা।
একদম বড় একদম।
তো আজকের ডেটে ড্রাগন ফার্মিং ধীরে ধীরে যেমন বিগত 5 থেকে 7 বছর ধরে হচ্ছে, তার পাশাপাশি কিন্তু বহু লোক নিজেদের একটা ভবিষ্যৎ হিসাবে দেখতে পাচ্ছেন। যেমন আমরা প্রসেনজিৎ বাবুকে দেখলাম, তিনিও কিন্তু আজকের যে জবে তিনি রয়েছেন সেই জব ছাড়ার পজিশনে চলে এসেছেন, তিনি ছেড়ে দিয়ে আরও 3 বিঘার উপর একটি বাগান তৈরি করবেন।
হুম হুম।
তাহলে এইভাবে যদি প্রসেনজিৎ বাবু এগিয়ে যেতে পারেন, তাহলে আপনারা কেন পারবেন না?
একদম
শুধু একটা উদ্যোগ নিতে হবে, মনের ইচ্ছা থাকতে হবে এবং যেটা মনে আসছে সেটা করে দেখাতে হবে। তার জন্য পাশে থাকছেন এরকম প্রসেনজিৎ বাবুর মতো আরো বহু মানুষ, যারা আপনাদের পরামর্শ দেওয়া, আপনাদের গাইড দেওয়া, কোন চারাটা করলে ঠিক হবে, কিভাবে চাষ করবেন, তার পরামর্শ, তার ট্রেনিং আপনাদের প্রোভাইড করবেন।
একদম।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।